রাজ্যজুড়ে শীতের আমেজ, তবে বড়দিনের আগে সপ্তাহান্তে বাড়বে তাপমাত্রা। তবে আকাশ থাকবে পরিষ্কার, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকাল বিকেলের পর সাময়িকভাবে আবহাওয়া পরিবর্তন। এবছর উষ্ণ বড়দিন উপভোগ করবে শহরবাসী। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে 15.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে 24.6 ডিগ্রি সেলসিয়াস। দিন ও রাতে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 52 থেকে 85%। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। আবহাওয়া নিয়ে আমাদের প্রতিনিধি দেবরাজ হালদারের এক প্রতিবেদন।
ডিসেম্বর মাসেই জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা কিন্তু প্রতি বছরের মতন এবছরেও কিন্তু একটা সম্ভাবনা ছিল, কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে আপাতত কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়ছে না। কারণ বঙ্গোপসাগরের উপকূলে তৈরি হয়েছে নতুন করে ঘূর্ণাবর্ত, যার জেরে আবহাওয়ার কিন্তু একটা খামখেয়ালি লক্ষ্য করা যাচ্ছে। তাপমাত্রা ক্রমশ কমতে পারে সপ্তাহান্তে, যার জেরে 25শে ডিসেম্বর বড়দিন উষ্ণতায় কাটতে পারে আমবাঙালির। তবে যদি দক্ষিণবঙ্গের দিকে তাকায়, সেই জেলাগুলোতেও কিন্তু বেশ কিছুটা প্রভাব পড়বে আবহাওয়ায়, কারণ সেখানেও তাপমাত্রা কিছুটা কমতে পারে। এবং এরই পাশাপাশি কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 15.9 ডিগ্রি সেন্টিগ্রেড, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম, এবং সর্বোচ্চ তাপমাত্রা 24.4 ডিগ্রি সেন্টিগ্রেড, যা স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি বেশি। সব মিলিয়ে কলকাতার তাপমাত্রা যে ক্রমশ বাড়বে বড়দিনে তা বলাই বাহুল্য। এখন সাধারণ মানুষের আনন্দে কিছুটা ঠান্ডার মধ্যে উষ্ণতার ছোঁয়া থাকছে, এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। ক্যামেরায় উজ্জ্বলের সঙ্গে আমি দেবরাজ, NKTV Bangla.